মানে একজন sufi যখন কথা বলে খোদার সাথে সরাসরি, যেখানে তার আশেপাশে কেউ নেই, সে সরাসরি ইন্টারাকশনে যাচ্ছে খোদার সাথে, সে অবশ্যই কাঠখোট্টাভাবে আল্লাহকে ডাকবে না বা স্রষ্টাকে ডাকবে না। যে বইটা নিয়ে কথা বলছি সেটার নাম এলিফ শাফাকের the forty rules of love. এটার বঙ্গানুবাদ আমার করা। কিছু কিছু বই অনুবাদ হয় কারণ অনুবাদককে অনুরোধ করা হয় সে বই অনুবাদ করার জন্য, আর কিছু কিছু অনুবাদ হয় স্বতঃস্ফূর্ত অনুবাদ, যে অনুবাদক যিনি তিনি আসলে বইটা পছন্দ করেছেন বলে মানে বইটা তিনি অনুবাদ করেন আর কি। তো আমার ক্ষেত্রে আমি যে সমস্ত বই অনুবাদ করেছি তার মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে যে বইটার বিষয়বস্তুর সাথে আমার একটা ইনস্ট্যান্ট কানেকশন তৈরি হয়েছিল। আমার এই বইটা ছাড়া এরকম একটা এক্সপিরিয়েন্স মনে পড়ে পাবলো নেরুদার tonight I can write কবিতাটার কথা। আমি যখন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট মাস্টার্সের, তখন হচ্ছে আমি কবিতাটা পড়ি এবং পড়েই আমার জাস্ট একটা দুইটা লাইন পড়ছি এবং আমার মনে হচ্ছে যে এটা আমার ইনস্ট্যান্টলি অনুবাদ করা দরকার। সো আমি জাস্ট ইংরেজি অনু মানে অনুবাদটা পাশে রেখে নেরুদার সেই কবিতাটা অনুবাদ করা শুরু করি। এলিফ শাফাকের এই যে বইটা the four rules of love, যেটার মূল বিষয়বস্তু হচ্ছে মৌলানা রুমি এবং শামসুদ্দিন তাবরিজ, তার যে আধ্যাত্মিক গুরু, তাদের দুজনের সম্পর্কের মিথস্ক্রিয়া নিয়ে। তো তার এই এই পার্টিকুলার বইটা নিয়ে হচ্ছে আমার একই রকম ফিলিংস হয়েছে, একই রকম অনুভূতি হয়েছে। যখন এই বইটা প্রথমবারের মতো আমি পড়ি, সেটা দু হাজার সতেরো সাল, বইটা তারও বেশ কিছুদিন আগে পাবলিশ হয়েছে। তো ইংরেজি ভার্সনটা আমার হাতে আসছে, মানে মূল ভার্সনটা ইংরেজিতেই আমার হাতে আসতে কিছু সময় লেগেছিল আমার। তো আমি এটা পড়েছিলাম মূলত আমার চাকরির কর্মস্থল যেটা ছিল সেখানে যাতায়াতে আসার ফাঁকে বাসে বসে আর কি, এবং এক একটা চ্যাপ্টার নতুন নতুন চিন্তা এবং ভাবনার দ্বার উন্মোচন করছিল আমার সামনে, এবং আমার মনে হচ্ছিল বারবার যে বইটা আসলে অনুবাদ করে বাংলা ভাষাভাষী পাঠকের হাতে পৌঁছে দেওয়া প্রয়োজন। তো এটা অনুবাদ করার পেছনে এটা ছিল আমার ব্যাকগ্রাউন্ড স্টোরি, যে কেন এই বইটা আসলে আমি মানে এটার সাথে ইনস্ট্যান্ট কানেকশন ফিল করলাম এবং আমার মনে হলো যে এটা অনুবাদ করে আমার পাঠকের কাছে পৌঁছে দেওয়া দরকার। এলিফ শাফাকের ফর্টি রুলস অফ love গুরুত্বপূর্ণ এই কারণে যে এটা সুফিবাদ নিয়ে কথা বলে। আমরা একটা অস্থির সময় পার করছি, যে সময় সবাই মানে ক্ষমতার লোভে প্রচণ্ড রকমের মারামারি হানাহানিতে ব্যস্ত, এবং এরকম একটা অস্থির পৃথিবীতে মরমীবাদ, সুফিবাদ আমাদের একটা শান্তির নির্দেশনা দিতে পারে। শুধুমাত্র সুফিবাদ নিয়ে বইটা ব্যাপারটা এরকম না, একটা নারীর দৃষ্টিভঙ্গিতে সুফিবাদের ব্যাখ্যা, এটা আমার কাছে একবার সম্পূর্ণ নতুন একটা অভিজ্ঞতা ছিল। এবং এলিফ শাফাকের বইটা আপনি যখন পড়বেন তখন আপনি নিজেও মানে পড়তে পড়তে অবাক হবেন যে উনি কতটা সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়াদি কতটা স্পষ্টতার সাথে ব্যাখ্যা করেছেন এই বইয়ে। হ্যাঁ, যেটা ইভেন আমাদের অনেক প্রচলিত ধর্মগুরু যারা হচ্ছে রিলিজন প্রিচ করছেন আমাদের দেশে অথবা অন্যান্য দেশে, তাদের ক্ষেত্রেও দেখা যায় যে এই ধরনের ক্লারিটি চিন্তার, হ্যাঁ, এই সমস্ত পার্টিকুলার বিষয়ে অনুপস্থিত।
এবং এই বইটার প্রাসঙ্গিকতা কোত্থেকে আসে? ধরেন মাওলানা রুমি এবং শামসুদ্দিন তাবরিজ তারা আজকে থেকে প্রায় সাতশো বছর দূরত্বে অবস্থান করছে আমাদের, এবং মাওলানা রুমির কবিতা আপনি হয় আমাদের মসজিদ মিম্বরে বসে ইমামরা হয়তো ফার্সি বয়াত পড়ছেন, তার বাংলা অনুবাদ করছেন নিজেদের মতো করে, সেখানে পেতে পারেন, অথবা কোলম্যান বার্কসের যে অনুবাদ আছে ইংরেজি মাওলানা রুমির কবিতা, আপনি সেখানে কিছু অংশ পেতে পারেন। কিন্তু এই যে ধরেন বিচ্ছিন্নভাবে কবিতা পাঠ, সেটার সাথে আসলে আপনার বর্তমান জীবনের সংশ্লিষ্টতা কোন জায়গায়? এই বইটা মাওলানা রুমি এবং শামসুদ্দিন তাবরিজ তাবরিজের জীবন এবং তাদের তাদের মিথস্ক্রিয়ার সাথে আপনার নিজের ব্যক্তিগত যে জীবন সেটার একটা কন্টেক্সচুয়ালিটি তৈরি করে। কারণ এই উপন্যাসটার ভিতরে প্যারালালি দুটো গল্প চলতে থাকে আসলে সমান্তরালে পারস্পরিক। একটা হচ্ছে মাওলানা রুমি এবং শামস, এবং সে আরেকটা হচ্ছে এলা রুবিনস্টেইন নামে একজন ইহুদি ভদ্র মহিলা, যিনি আমেরিকা বসবাস করেন, যিনি তার দাম্পত্য জীবনে প্রচণ্ড রকমের অসুখী, নানা রকম সমস্যার ভেতর দিয়ে যাচ্ছেন, তার সন্তানদের সাথে তার সে সে অর্থে আসলে রিলেশন সিঙ্ক ইন করছে না। হ্যাঁ, তো এই যে যেটা কন্টেম্পোরারি সময়ের গল্প, সেটার সাথে হচ্ছে আপনি নিজেকে খুব ভালোভাবে মিলিয়ে ফেলতে পারবেন এবং দেখবেন যে রুমি এবং শামসের রিলেশন এলা রুবিনস্টেইন একজন ইহুদি ভদ্রমহিলা তার লাইফে যেভাবে করে একটা সমস্যার সমাধান হাতে তুলে দেয়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার জীবনে হয়তো একইভাবে এটার আপনি কন্টেক্সচুয়ালিটি খুঁজে পাবেন এবং সমস্যার সমাধান নানা রকম যদি আপনি খুঁজতে চান। এটা গেল একটা। আর এই বইয়ের ভাষিক যে একটা ব্যাপার আছে সেটা নিয়ে দুটো কথা বলতে চাই। সেটা হচ্ছে যে এই বইটার আরও অনুবাদ বাজারে আছে বাংলায়, এটা প্রথমে স্বীকার করে নিতে হবে। কিন্তু আমার অনুবাদটা যেখানে বা ঐতিহ্য প্রকাশনী থেকে পাবলিশ করা যে অনুবাদটা, সেটা কিভাবে করে ডিফারেন্ট, এটা আপনার একটু দুটো কথা আমি বলতে চাই। সেটা হচ্ছে যে মাওলানা রুমি এবং শামসুদ্দিন তাবরিজ এনারা যদি বাংলায় কথা বলতেন তাহলে তারা যেভাবে কথা বলতেন, আমার চেষ্টাটা ছিল পুরোপুরিভাবে সেরকম একটা বাংলা তৈরি করার বা বাংলা নির্মাণ বা পুনর্নির্মাণের চেষ্টা। যেমন ধরেন বইয়ের ভিতরে ডিরেক্ট একটা ফ্রেজ আছে যে ডিয়ার গড, হ্যাঁ, সো এটাকে আমি সরাসরি হে খোদা লিখতে পারতাম, কিন্তু আমি লিখেছি হে আমার মাহবুব, হে আমার খোদা। মানে একজন sufi যখন কথা বলে খোদার সাথে সরাসরি, যেখানে তার আশেপাশে কেউ নেই, সে সরাসরি ইন্টারাকশনে যাচ্ছে খোদার সাথে, সে অবশ্যই কাঠখোট্টাভাবে আল্লাহকে ডাকবে না বা স্রষ্টাকে ডাকবে না। সে যত রকমের ভালোবাসার লভস বা অ্যাডজেক্টিভস আছে সেগুলো ইউজ করে সে হচ্ছে ডাকবে। তো আমি নানা ক্ষেত্রে দেখা গেছে যে মানে কন্টেম্পোরারি sufi যে সমস্ত পরিভাষা আছে উর্দুতে অথবা ফার্সিতে, সেগুলো এই বইয়ে সংশ্লেষ মানে সংযুক্ত করেছি এবং প্রয়োজনবশত বাংলা অনুবাদগুলো পাশে কমা দিয়ে সংযুক্ত করে দিয়েছি, ফুটনোটে না রেখে। হ্যাঁ, ফুটনোটে রাখলে দেখা যায় যে অনেক সময় হয়তো এটা আমাদের নজর এড়িয়ে যায়। সো sufi পরিভাষাগুলো আপনি জানতে পারবেন এবং সেগুলোর বঙ্গানুবাদ সহ। এবং সবশেষে যেটা বলতে চাই যে আমরা বই পড়ি বিনোদনের জন্য এবং কিছু কিছু বই আমাদের চিন্তার নতুন নতুন দ্বার উন্মোচন করে দেয়। এই যে বইটা আপনার সামনে আছে এলিফ শাফাকের ফোর্টি রুলস অফ love, এটা একদিক থেকে এন্টারটেইনিং এবং একই সাথে এনলাইটেনিং, মানে আপনাকে এটা বিনোদনও দেবে, একই সাথে আপনার ভেতরে একটা প্রজ্ঞার সঞ্চার করবে যেটা হয়তো এই বইটা পড়ার আগে আপনার ভিতরে ছিল না। হ্যাঁ, আপনার নতুন নতুন চিন্তার দ্বার উন্মোচিত হবে। সো এলিফ শাফাকের ফোর্টি রুলস অফ লাভের জগতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই বইটা আপনাদের ভালোবাসা পাক এবং বহুল সমাদৃত হোক। ঐতিহ্যকে ধন্যবাদ জানাই আমি এই বইটা এত সুন্দর একটা সুলভ সংস্করণ প্রকাশ করার জন্য। এটার প্রচ্ছদটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমাদের সবচেয়ে গুণী একজন প্রচ্ছদ শিল্পী ধ্রুব এসের করা। আমি তার প্রতি কৃতজ্ঞ, ঐতিহ্যের প্রকাশক নাইম ভাইয়ের প্রতি কৃতজ্ঞ। তো অনেক ধন্যবাদ।